আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আমাদের গোডাউনে। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ডাইরেক্ট পাইকারি যারা নিতে চাচ্ছেন, বাসায় বসে ব্যবসা করবেন অথবা আপনাদের শপের জন্য একটা ভালো দোকান চাচ্ছেন যারা একদম পাইকারি বিক্রি করে, আজকে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স চলেন আমাদের ডাইরেক্ট আমাদের গোডাউনে নিয়ে আসলাম আপনাদেরকে। এতদিন আমরা আমাদের দোকান থেকে ভিডিওগুলো দিয়েছি, আজকের যে ভিডিওটা দেখাবো সম্পূর্ণ আমাদের গোডাউনের যে রিস্টক করা হয়েছে ঈদের জন্য কালেকশনগুলো, আজকে কালেকশনগুলো দেখাবো। প্রথমে হচ্ছে আপনাকে দেখেন কত কালেকশন চলে আসছে, গর্জিয়াসের পর্যাপ্ত কালেকশন আছে, প্লাস বুটিক্সের কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আছে, প্লাস হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে আপনার চিনিগুড়া যেটা গর্জিয়াসগুলো সেইগুলো আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে বুটিক্স। যারা set by set bundle by bundle নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত কালেকশন রিস্টক করা হয়েছে। যার যত পিস লাগবে তত পিস করে আমাদের সব থেকে নিতে পারবেন ভিউয়ার্স। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন ভিউয়ার্স। দেখেন পর্যাপ্ত পরিমাণ সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। বুটিক্স প্লাস হচ্ছে আপনার চিনিগুড়া, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন কত কালেকশন ভিউয়ার্স, এইগুলো কাদের জন্য? আপনাদের জন্য কিন্তু একমাত্র না ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের শপে চলে আসছে। দেখেন প্লাস চলে আসেন আরো গর্জিয়াসগুলো দেখে আজকে ভিউয়ার্স। এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে এগুলো একদম ঝাড়খান্ড স্টোন করা আছে, প্লাস ফার্সি কামিজ যারা চাচ্ছেন ঈদের জন্য, যেহেতু ঈদ বলে কথা, ঈদের জন্য কিন্তু আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন, প্লাস গোডাউনের কালেকশনগুলো দেখেন। আপনাদেরকে দু চারটা না খুলে দেখালে আপনারা বুঝবেন না যে কালেকশনগুলো কেমন। আমাদের ডাইরেক্ট গোডাউন থেকে আজকে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু বুকের কাজগুলো একদম রিয়েল স্টোনের মধ্যে করা, প্লাস হচ্ছে নিচে দামানের পোষণ ফুল গর্জিয়াস কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। প্লাস নিচে দামানের পোষণটা একটু লুক করেন বেশ, কত সুন্দর করে এগুলো পাল বসানো আছে, বেশ একদম করাচি জর্জেটের মধ্যে কাজ করা, প্লাস ব্যাক সাইডেও কিন্তু আমাদের এগুলো কাজ পাবেন, হাতায়ও কাজ পাবেন ভিউয়ার্স। এইগুলো কিন্তু একদম অবাস্তব প্রাইসে দিয়ে দিব, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স। প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে। প্লাস আরও আপনাকে ডিজাইনকে দেখাচ্ছি, যারা আফগানের ভিতরে চাচ্ছেন, যারা ওই যে ফার্সি প্যাটার্নে চাচ্ছেন, ফার্সিগুলো আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে ফার্সির মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবেন, প্লাস হচ্ছে আপনার বডির যে কাপড়টা পাবেন সেম কাপড়। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে একদম ঝাড়খান্ড স্টোনের জুয়েলারি যে স্টোনগুলো আছে এগুলো হচ্ছে আপনার ফুল বডিতে করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস, পানির দামে পেয়ে যাবেন একমাত্র শখের বুটিক্স। আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স, একদম ঝাড়খান্ডের ভিতরে ভিউয়ার্স, অবাস্তব প্রাইসে পাবেন ভিউয়ার্স। দেখেন এইগুলো বড় বড় শোরুমে গেলে কিন্তু আপনারা 5000, 5500, 6000 টাকার নিচে আনতে পারবেন না। যারা পাইকারি নেবেন আমাদের সব থেকে নেবেন। দেখেন পর্যাপ্ত কালেকশন আছে, এগুলো কিন্তু একদম পানির দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড প্লাস। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে পাল বসানো আছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর করে স্যামিসটা দেওয়া আছে ভিউয়ার্স, সুন্দর করে আপনার কাজ করা আছে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে পাল বসানো আছে। বুকের লুকটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম রিয়েল স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো সেম কাপড়ের প্যান্ট ওড়না পেয়ে যাবেন ভিউয়ার্স। প্লাস আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে যারা কন্ট্রাস্টের মধ্যে সুন্দর লুকিং একটা নতুন ড্রেস চাচ্ছেন, এইগুলো দেখেন ভিউয়ার্স।
কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে একদম জুয়েলারি স্টোন করা ভিউয়ার্স, ফুল গর্জিয়াস লুকে। যারা এই আজকের ভিডিও কিন্তু যারা পাইকারি নেবেন তাদের জন্য একমাত্র আমাদের এই ভিডিওটা করা। যারা পাইকারি নেবেন, যেহেতু সামনে ঈদ চলে আসে, ঈদ বলে কথা, ঈদের ড্রেসগুলো কিন্তু একটু ব্যতিক্রম হতেই হবে। দেখেন প্রত্যেকটা কন্ট্রাস্টের ভিতরে ড্রেস, এগুলো কিন্তু আমরা যারা পাইকারি নেবেন প্রাইসগুলো কিন্তু এখন বলবো না, পাইকারি প্রাইসগুলো আমরা বলে দিব কিন্তু সবে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের নাম্বারে। প্লাস বুটিক্স যারা নেবেন, বুটিক্সেরও আবার দেখাই, বুটিক্সগুলো একটু খুলে দেখে, বুটিক্সগুলো না খুললে কিন্তু আপনারা বুঝবেন না। যেমন এই একটা কালেকশন, এটা হচ্ছে তাঁতের উপরে, অনেক আপুরা ভাইয়ারা তাঁতের ভিতর আপনাদের থেকে চায়। এইগুলো দেখেন, এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে স্বল্প দামে নিয়ে আপনারা কিন্তু অনেক সুন্দর একদম, এগুলো কিন্তু 2000 টাকা করে বিক্রি করতে পারবেন, 2000 1500 টাকা করে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু একদম পানির দামে আমাদের কাছে পাবেন। প্লাস হচ্ছে আপনার বুটিক্সগুলো একটু খুলে দেখাই, এগুলো না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝবেন না যে কত সুন্দর কালেকশন রয়েছে। এগুলো 100% আড়ং বুটিক্সের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে। এগুলো প্রত্যেকটা কিন্তু 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেবেন। যার যত পিস লাগবে, 50 পিস, 60 পিস, 100 পিস আমরা দিতে পারবো ভিউয়ার্স, একমাত্র আমরাই দিতে পারবো, একদম স্বল্প দামে পাবেন আপনারা। তো যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসতে হবে কোথায় বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমি আমাদেরকে সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের শপে চলে আসবেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। এখন কিন্তু কোনো প্রাইস বলতেছি না, এটা যেহেতু পাইকারি যারা নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা দেওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব লোকেশনটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, 4/60 নাম্বার পাঁচতলা, পাঁচতলা মেন হচ্ছে আপনার পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।